Good morning everyone. আজকে নতুন বছরের সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন আমি ও অফিস যাবে, তাই টিফিন রেডি করছি। এখন করছি পরোটা, আর এদিকে আছে দেখো একটা মিক্স ভেজ টাইপের করেছি, মানে এটা রোলের যেরকম পুর হয় সেই রকম পুরটা সস টস দিয়ে বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি এইসব দিয়ে করেছি ভেজে টেজে। এটা খেতে বেশ ভালো লাগে। এখন পরোটা করছি, তারপর ওকে টিফিন গুছিয়ে দেবো। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার এগেন। চলো আজকে দিনটাকে স্টার্ট করি। ফার্স্ট জানুয়ারিটা কেমনভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ও অফিস যাবে, এই দেখো রেডি হয়ে গেছে।
হ্যাপি নিউ ইয়ার সকলকে।
আজকের হোয়াইট হোয়াইট দিয়ে স্টার্ট করলো, positive energy. Happy new year.
Happy new year.
আমার স্নান টান হয়ে গেছে, আর এবারে পুজো করব। স্নান করে আর একটা হোয়াইট কালারের কুর্তি পরে নিয়েছি। আমি রিসেন্টলি দেখছিলাম অ্যাস্ট্রোলজাররা বলছিলেন যে ফার্স্ট বছরের ফার্স্ট দিনটা মানে ফার্স্ট জানুয়ারি আজকে হোয়াইট কালারের পরতে, যাতে সারা বছর পজিটিভিটি ছড়ায়। তো সেই কারণেই পজিটিভ মাইন্ড থাকার জন্য হোয়াইট কালারটা পরতে বলছে। তো সেই কারণেই আমি হোয়াইট কালারের পরেছি, যাতে মাইন্ডটা ফ্রেশ থাকে হোয়াইট হোয়াইট দেখে। আর এই দেখো গোপুসোনা। তো এবারে চলো আমি পুজো করব, আর হচ্ছে হনুমান চল্লিশা পড়বো। আজকের হনুমান চল্লিশাও পড়তে বলেছে, তো যা যা বলেছে করার চেষ্টা করছি টুকটাক করে। তো আশা করছি সারা বছরটা ভালো কাটবে, আর ভালো না কাটলেও ভালো করে কাটিয়ে নিতে হবে, এটাই যা আর কি। মানে সবসময় যে ভালোই থাকবে খারাপ থাকবে না তা তো নয়, ভালো খারাপ নিয়েই তো জীবন। খারাপটাকেও ভালো করে নিতে পারলেই হচ্ছে সেইটাই আমাদের সাকসেস। তো যাই হোক, চলো এখন পুজো করি, আর তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। গোপুকেও কিন্তু আজকের হোয়াইট কালারেরই আমি জামা পরিয়ে দিয়েছি ভিতরে। ওরটা ভেবে পরাইনি, কিন্তু ওরটাও হোয়াইটই হয়ে গেছে। গোপু সোনাও হোয়াইট পরতে চেয়েছে আজকের, দেখো সাজুগুজু করে নিয়েছে আজকের। এবারে প্রসাদ দেব। আর এই দেখো হনুমান চল্লিশা, এটা হনুমান চল্লিশাটা পড়বো। সকালবেলা ও পড়ে গেছে আর আমিও পড়বো এবারে। এই বছরটা নাকি মঙ্গলের, তো সেই কারণেই এই বছরে হনুমানজি বিরাজ করছে সারা বছর জুড়ে, তাই হনুমান চালিসা পড়ে দিয়ে আজকের বছরটাকে স্টার্ট করব। ও সকালবেলা পড়ে গেছে আর এখন আমি পড়ব।
মিষ্টি খাবো, মিষ্টি খাবো। শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি, বরন রঘুবর বিমল যশো जो दायक फलचारी। बुद्धिहीन तनु जानिके सुम सुमिरो पवन कुमार, बल बुद्धि विद्या देहु मोहि हरहु कलेश विकार। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीसित लोक जागर, रामदूत अतुलित पद बलधामा, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर बजरंग विक्रम बजरंगी, कुमति निवार सुमत के संगी, कंचन बरन विराज सुबेसा, कानन कुंडल कुंचित केसा, हाथ वज्र और ध्वजा विराजोई, कांधे मूंज जनयु साजय, शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन।
এই দেখো আমার পুজো হয়ে গেছে। আজকের ঠাকুরদের নলেন গুড়ের মিষ্টি দিয়েছি, রসগোল্লা। পুজো না করলে না দিনটা মানে ভালো লাগেই না। দিয়ে মানে ভালো কিছু দিয়ে স্টার্ট করা মানেই হচ্ছে পুজো করে দিনটাকে স্টার্ট করলেই ভালোভাবে স্টার্ট করা মনে হয়, আর অন্য কিছুতেই লাগে না।
সারা বছরটা সুন্দরভাবে কাটানোর জন্য আমরা কত কিছু করি। এই বছরটা যেহেতু মঙ্গল গ্রহের, তো সেই কারণেই এই বছরটা হচ্ছে সব কাজ ডিসিপ্লিনভাবে এবং টাইম টু টাইম করতে বলেছে। মানে কোনো কাজে যেন আমরা আলসেমি না করি, এটাই হচ্ছে এই সারা মানে এই বছরের এইটাই কি বলবো মূল মন্ত্র যাকে বলে, যে আমরা যাতে নিজেদের কাজটা ঠিকঠাকভাবে করি, তাহলেই মঙ্গল গ্রহ আমাদের কবজায় থাকবে <laughs> আর আমরা সব অমঙ্গল দূর করে মঙ্গলের দিকে এগিয়ে যেতে পারবো। এটাই আমি শুনে তাই দিনটাকে আজকে ভালোভাবে স্টার্ট করলাম। দেখা যাক এবারে সারা বছর আমার গোপালের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে যেন ঠিকঠাকভাবে কাটাতে পারি। আর তোমরাও যেন সবাই অনেক অনেক ভালোভাবে সারা বছরটা কাটাতে পারো, এটাই ঠাকুরের কাছে, আমার গোপালের কাছে প্রে করছি। আর যা যা উইশ সেগুলো যাতে সবাই পূরণ করতে পারো সেটাই বলবো। যাই হোক, <laughs> চলো এখন এবারে ঠাকুরের প্রসাদ তুলবো।
দেখো গাইজ, এখন আমি কি করছি, এতই ঠান্ডা লাগছে যে হেয়ার ড্রায়ার দিয়ে পাগুলো গরম করতে হচ্ছে। প্রচুর ঠান্ডা হয়ে গেছে পাগুলো, তাই জন্য আমি হেয়ার ড্রায়ার দিচ্ছি এখন পায়ে।
Wish you a happy new year, wish you a happy new year. এখন হচ্ছে কেক কাট। এই কেকটা হচ্ছে সেই পঁচিশে ডিসেম্বরে ওর অফিস থেকে দিয়েছিল, দেখিয়েইছিলাম। তো আজকের কাটবো, যেহেতু নিউ ইয়ার তো সেই কারণেই আজকের কাটবো কেকটা। নিউ ইয়ার তো একটু স্পেশাল করতে হবে না। নাও, happy new year.
Happy new year.
নাও খাও। হুম, ধরো ফোনটা। হুম, চলো এবারে যাব বাড়ি। কেক খেয়ে নিলাম, এবারে বাড়িতে হচ্ছে খাওয়া দাওয়া হবে। রাত্রিবেলা ডিনারটা ওখানে মা রেডি করছে, ওখানে গিয়ে খাবো। তোমাদেরকেও দেখাবো যে কি কি রান্না করেছে। আমিও মানে জানি না, জিজ্ঞেসও করিনি, যেহেতু মানে সারপ্রাইজ পেতে ভালো লাগে। চলো তাহলে ওখানে যাই, এবারে রেডি হয়েও গেছি।
বাড়ি এলাম, প্রচুর ঠান্ডা পড়ে গেছে আজকে, মানে কাল থেকে ভালো ঠান্ডা পড়েছে, কনকনে পুরো একদম। তো তাই জন্য পুরো একদম ভালো করে সোয়েটার টোয়েটার পরে এসছি। হে দেখো মা, হ্যাপি নিউ ইয়ার।
Happy new year.
এদিকে ভাই বসে আছে, গল্প করছে, হ্যাপি নিউ ইয়ার। দেখো বাপি লেপ মুড়ি দিয়ে বসে আছে শীতকালে, এত ঠান্ডা, হ্যাপি নিউ ইয়ার। মোয়া খাচ্ছে শীতকালে, মোয়া আর নলেন গুড়ের হচ্ছে রসগোল্লা, এগুলোই বেশি ভালো লাগে। আমিও নলেন গুড়ের রসগোল্লা আজকে প্রসাদ দিয়েছিলাম, খেয়ে এলাম। আর মাও এখানে মোয়া দিল। তো এত খাবার খেতে পাচ্ছি না, আর মা কি কি রান্না করেছে সেটা এখনো জানি না, দেখবো, তোমাদেরকেও দেখাচ্ছে, সারপ্রাইজ, তোমাদেরকেও দেখাবো।
Surprise.
এই দেখো মা এখন হচ্ছে লুচি ভাজছে, লুচি নয় এগুলো হচ্ছে রাধা বল্লভী। এদিকে তাকাও। মায়ের রান্না কমপ্লিট, আর এখন হচ্ছে ফ্রাইড রাইস গরম করছে নাকি?
হুম,
এই দেখো এটা হচ্ছে ফ্রাইড রাইস করেছে, গরম হচ্ছে এটা।
এটা গরম করি একটু, অনেকক্ষণ করেছি, ঠান্ডা হয়ে গেছে।
এটা কি হয়েছে?
এটা পনির,
পনির, ক্যাপসিকাম দিয়ে, ক্যাপসিকাম দিয়ে পনির, paneer butter masala.
ক্যাপসিকাম পনির, হুম, paneer butter, Paneer butter masala. এটাই আছে রাধা বল্লভী, হুম, এটাই আছে পায়েস, নলেন গুড়ের পায়েস।
এটা এক্ষুনি রাধা বল্লভী হলো। এটা হচ্ছে পায়েস, নলেন গুড়ের পায়েস, এবারে প্রথম শীতকালে, আজকের ফার্স্ট জানুয়ারি প্রথম নলেন গুড়ের পায়েস হলো এই বছর।
হুম, আর এই যে আলুর দম,
এটা হচ্ছে আলুর দম। এই হচ্ছে আজকের মেনু।
আর মিষ্টি এখন ফ্রিজে ঠান্ডা হচ্ছে।
এটা কার প্লেট মা?
এটা তো তুই খাবি এটা।
আমি এইটা খেতেই পারবো না।
এটা তোর বাবা।
এই দেখো প্রচুর কিছু সাজিয়ে দিয়েছে। আমি বললাম একটু ভালোভাবে যখন রান্নাই করেছো সবকিছু তো একটু সাজিয়ে দাও, একটা ফটো তুলি, একটা স্মৃতি হয়ে থাকবে না এত কিছু মায়ের হাতের রান্না, মানে তাই জন্যই মা এত কিছু সাজিয়ে দিয়েছে। এটার থেকে এবারে সবাই মিলে, মানে এটা এত কেউ তো খেতে পারবে না, এটার থেকে সব ডিভাইড হয়ে যাবে। মারাত্মক ঠান্ডা লাগছে, বাড়ি চলে এসেছি খাওয়া দাওয়া করে, আর এবারে হচ্ছে ঘুমাবো। এখন কটা বাজে? বারোটা তিপ্পান্ন, এই এগারোটা তিপ্পান্ন, বারোটা এখনো বাজেনি। তো আজকের হচ্ছে এখনো হ্যাপি নিউ ইয়ার আছে আজকের দিনটা, যেহেতু ফার্স্ট জানুয়ারি, তাই এক্ষুনি সেকেন্ড জানুয়ারি হয়ে যাবে। কি করে যে জানুয়ারি মাসটা পেরিয়ে যাবে, এক মাস ফট করে পেরিয়ে যাবে বুঝতেও পারবো না, এই বছরটাও শেষ হয়ে যাবে। মানে এত তাড়াতাড়ি পেরিয়ে যায় সব কিছু, মানে কিছু বুঝতেই পারলাম না দু হাজার চব্বিশটা কিভাবে পেরিয়ে গেল হুটহাট করে।
অনেক ভালো অনেক খারাপের মধ্যে দিয়ে গেছি দু হাজার চব্বিশে। দু হাজার চব্বিশটা যদি বলো সব থেকে ভালো কিছু আমাদের জীবনে কি হয়েছে দু হাজার চব্বিশে, সেটা হচ্ছে আমরা বৃন্দাবন গিয়েছি আর গোপুসোনাকে আমাদের বাড়িতে নিয়ে এসেছি। এটাই হচ্ছে দু হাজার চব্বিশে সব থেকে ভালো হয়েছে আমাদের সাথে। আর এই আর কি, আর ভাই জব পেয়েছে, এইগুলোও হয়েছে, সৎসঙ্গ দিলাম, সেটা বাড়ির থেকে দিয়েছে যদিও, সেটাও তো আমাদের তরফ থেকেই হয়েছে, তাই না? এইসব ভালো হয়ে হয়, টুকটাক কিছু খারাপও হয়েছে, মোবাইল চুরি গেছে, অনেক কিছু হয়েছে। তো যাই হোক, ভালো খারাপ নিয়ে জীবন বললাম, বলেইছি তোমাদের আগেই। আর এই বছরটাও এইভাবেই যেন হাসি খুশিতে পেরিয়ে যায়, এটাই বলবো। তো চলো এবারে হচ্ছে ঘুমাবো, খুব ঘুম পেয়েছে। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করবো। Tata, bye bye.